আজকের রেসিপি বরবটির ভর্তা। গরম ভাতের সাথে এই রেসিপিটা হলে আর কিছু প্রয়োজন হয় না, ভীষণই সুন্দর হয় খেতে। সবার থেকে এখানে আমি নিয়ে নিয়েছি বরবটি। বরবটিগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে বরবটিগুলো দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো জল। জলটা এখানে মাপ মতো দিতে হবে যাতে করে বরবটির জলটা না ফেলা যায়, এতে করে বরবটির স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যাবে। যতটা প্রয়োজন ততটা এখানে আমি জল দিলাম। কিছুক্ষণ পর দেখো বরবটির জলটা কিন্তু পুরোটা শুকিয়ে গেছে। আর বরবটিটাকে আমি একটু ঠান্ডা করেও নিয়েছি। হাত দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি বরবটিটা কীরকম সেদ্ধ হয়েছে। খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর বরবটির জলটা সেটাও শুকিয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমি সর্ষের তেল। তেলটাকে গরম করে নিয়ে তেলের মধ্যে এখন দিয়ে দেবো শুকনো লঙ্কা। চারটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাটাকে আগে একটু ভেজে নেব। কম আঁচে লঙ্কাটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে যাতে একটু লঙ্কাটা মচমচে করে ভাজা হয়। লঙ্কা ভাজা হয়ে গেছে, লঙ্কাগুলোকে আমি নামিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি বেশ কতগুলো রসুন। যে কোনো ভর্তাতে রসুনটা একটু বেশি দিলে খেতে ভালো হয়। বেশ কয়েকটা রসুন দিয়ে রসুনটাকেও হালকা করে একটু ভেজে নিয়েছি। হালকা যখন রসুনটা ভাজা হয়ে যাবে রসুনটাকে নামিয়ে দিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম পেঁয়াজ। এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে একটু কুচি করে কেটে নিয়েছি। তেলের মধ্যে নাড়াচাড়া করে পেঁয়াজটাকেও একটু ভেজে নেব। পেঁয়াজটা দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি আর ভাজবো না। এবার পেঁয়াজটাকেও নামিয়ে নেব। এখানে শুকনো লঙ্কা, রসুন, পেঁয়াজ তিনটেই কিন্তু ভাজা হয়ে গেছে। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। সবার প্রথমে আমি দিয়ে দিলাম ভেজে রাখা পেঁয়াজ, তারপরে দিয়ে দেব ভেজে রাখা রসুন। আর যে শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম তার থেকে আমি দুটো দিলাম আর দুটো রেখে দিয়েছি। যেহেতু লঙ্কাগুলো ভীষণ ঝাল সে কারণে এখানে দুটো দিলাম, পরে দুটো আবার ব্যবহার করব। আর এখানে দেখো সেদ্ধ করে রাখা বরবটিগুলো মিক্সিং জারের মধ্যে দিয়ে এক চামচের কাছাকাছি দিয়ে দিলাম একটু কালো জিরে। এবার একসাথে এটাকে বেটে নেব। এখানে বরবটি, পেঁয়াজ সব একসাথে দেখো বাটা হয়ে গেছে। খুব বেশি কিন্তু মিহি করিনি, হালকা একটু দানা দানা ভাব থাকবে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আরও একটু সর্ষের তেল। তেলটাকে ভালো করে একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে যেতেই তেলের মধ্যে দিয়ে দিলাম আমি কালো জিরে। কালো জিরেটা একবার আমি বেটে ব্যবহার করব, একবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব।
কালো জিরা দেওয়ার পর একটু ভাজা ভাজা হয়ে গেলে এরপর এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে আমি বরবটিটা বেটে রেখেছিলাম সেই বেটে রাখা বরবটিটা। ভীষণই সুন্দর হয় খেতে, গরম গরম ভাতের সাথে এই বরবটি ভর্তা খেতে ভীষণই মজা লাগে। অনেকেই আছে যারা এই বরবটিটা কিন্তু খেতে চায় না, তাদের যদি এরকমভাবে ভর্তা বানিয়ে দেওয়া যায় তারা কিন্তু অনায়াসে খেয়ে নেবে, খেতে ভীষণই সুন্দর হয়। এবার ভালো মতো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না অবধি বরবটির যে এক্সট্রা জল থাকে সেটা শুকিয়ে যাবে আর বরবটিটা বেশ একটু আঠা আঠা হয়ে যাবে, ততক্ষণ অবধি আমি এভাবেই নাড়াচাড়া করতে থাকবো। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে অল্প হলুদের গুঁড়ো আর সামান্য নুন। যেহেতু নুনটা আমি আগের থেকে বরবটির মধ্যে দিয়েছিলাম তাই আমি খুবই সামান্য একটু নুন দিলাম। ভালো করে নাড়াচাড়া করে কিছু সময় ধরে আমি এটাকে ভেজে নিলাম। এখন দেখো বেশ একটু ভাজা ভাজা হয়ে এসছে আর একেবারে আঠা আঠা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। উপর থেকে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা শুকনো লঙ্কা। এতে করে দেখতেও সুন্দর লাগবে আর মুখে পড়লে খেতেও ভালো লাগবে। তো তৈরি হয়ে গেল আজকের রেসিপি বরবটির ভর্তা। আশা করছি আজকের রেসিপিও তোমাদের ভালো লাগবে।